মন খারাপ করছো কেন? জিততে পারোনি তাই মন খারাপ করছো? মন খারাপ করে না, আসো, তুমি জিতে যাবা, তুমি সব কিছুতে ফার্স্ট। আমাদের হুজুরটা বড় হয়ে যাচ্ছে, এইভাবে আতর দিতে হয়। আসসালামু আলাইকুম বাবা, দেখো তোমাদের সাথে খেলা করতে কে এসেছে? নাইসা ফার্স্ট সাইম এসেছে। নাইসা দেখি নাইসা কিভাবে এর উপর দিয়ে আসে। ওরে বাবা রে, নাইসা পড়ে যাবো তো।
আগে সরো, দাঁড়া দাঁড়া, আগে সরো, তারপরে ধরো।
তোমরা আপুর তোমরা আপুর হাত ধরবা, ঠিক আছে?
আপনি ধরো ধরো।
বাহ সুন্দর। বেবি তুমি ধরো।
আপু আপু এমনি বলছিলাম, তুমি ওই যে
তুমি আবার মন খারাপ করছো, আপুর হাত ধরতে পারোনি তাই। এবার সাইম আসবে, দেখি সাইম।
না, এবার একটু বেবি আসো।
এবার বেবি আসবে, নাইসা বেবিকে ধরবে।
দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা ওলে বাবা ওলে, হাঁটি হাঁটি পাপা করে বেবিকে হাঁটা শিখতেছে নাকি? নাইসা তুমি ছোটবেলায় বেবিকে হাঁটা শিখাইছিলা? হচ্ছে বেবি যখন হাঁটতে পারতো না তখন এইভাবে এইভাবে ধরে ধরে হাঁটতে হাঁটাতে হইতো।
বেবিরা আমি অনেক ভালোবাসি।
হ্যাঁ আসো এবার চলো।
ওয়াও, এত সুন্দর রায়ান খেলা কোথা থেকে পেয়েছে ভাইয়া?
বাহ,
আমি মেলা পার্কে পেয়েছি।
ওয়াও, দেখি আপু একটু একবার দেখি ভাইয়া, আপু তো কোনোদিনও দেখিনি, তাই জন্য একটু জোর করে নিই।
এটা রাইহার খেলনা তাই না মা? আর ভাইয়া সব সময় নিয়ে নেয়।
আরে কি, চলো আমরা পানি আনি।
না, আমি পারি না।
আপি আপু একটু আনি,
একটু বেবি আপুকে একটু দাও, তুমি তো সারাদিন খেলতে পারবে, একটু দাও আপুকে, একটু দাও, আপু একবার করো।
আপু একবার দাও, একবার।
আচ্ছা পানি দাও, নাও। তোমরা কি পানি খাবা নিয়ে? তাহলে এগুলা পানি কেন দিচ্ছ? ফ্রেশ পানি দাও।
ও সরি, ফ্রেশ পানি নিতে হবে আপু।
এই যে ফিরিস, এটা ময়লা পানি।
তোমরা এত বড় বোতল আনছো কেন? ওতে পানি নিবা তাই?
আমরা এটা তো ম্যাচিং ম্যাচিং।
আসলে এটা ছোট আর এটা বড়, কিন্তু তুমি তো এতে ঢালতে পারবে না নাইসা।
দুধের ইয়ে আছে না, ওই যে একটা ইয়ে আছে না, ওর মধ্যে তো ভরে
আচ্ছা নাও, আস্তে করে ঢালো, বোমা ধরছি, হাত যেন আবার না কাঁপে, আস্তে করে ঢালো ঢালো।
কেমন করে।
হুম এই তো হচ্ছে, গুড গুড। আজকে সবাই মিলে ফিল্টার থেকে পানি খাবে। কালকে রায়ান রাইহা খাইছিল ছাদে।
সরি সরি,
হয়েছে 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 হয়েছে, পানি পড়েও গেল নিচে।
দাঁড়াও, এবার উল্টা করো। থাক, এবার
আচ্ছা নাও। এই দেখো আপুর বুদ্ধি, আর তোমরা এতক্ষণ বুদ্ধি পাওনি, দেখছো? এইভাবে দিতে হবে।
বোমা বোমা পানি পড়বে না তো?
না না না, এবার সোজা করো। দেখছো কি টেকনিক? রায়ান তো কালকে বলতিছে বারবার যে পানি পড়তিছে কেন, কিভাবে দিব। এই দেখো
এই গ্লাসটা করি, এদিকে আস।
রায়ান তো কালকে এইভাবে দিতেই পারিনি। রায়ান দেখো আপু পানি বের করতেছে কিভাবে।
বলা পানি তো বেরোয় না।
এই দেখো ফিল্টার থেকে কিভাবে পানি হবে। রায়ান দেখায় দাও তো আপুকে কিভাবে বের হবে।
এখান থেকে নাকি এখান থেকে?
হ্যাঁ এইভাবে দেখো, এখানে অল্প অল্প করে বের হবে, টিপ দিপ দিয়ে রাখতে হবে।
ও
তা বের হচ্ছে না কেন রায়ান?
আস্তে আস্তে বেরোচ্ছে।
কি ফালতু একটা জিনিস কিনছো
না বের হয়, কিন্তু অল্প অল্প করে বের হয়। এই যে এক ফোঁটা করে বের হয়। ফিল্টার থেকে তো অল্প অল্পই পানি বের হয়।
ভাইয়া। দাঁড়াও, আপু টিপ দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, আপু টিপ দিচ্ছি।
দাঁড়াও,
আমার তো
আল্লাহ, ফেলে দিলা রাইয়ান পানিগুলো সব?
দাঁড়াও
দাঁড়াও, ওই যে আপনা আপনি ওই যে এবার জোরে জোরে ফুটতিছে দেখছো, এইভাবে ফিল্টার থেকে পানি পড়ে।
দাঁড়াও, তুমি তো করছিলে তারপর।
তুমি তো সারাদিন করতে পারবা। এরকম করলে কিন্তু নাইসা আপু সাইম চলে যাবে।
দাঁড়াও,
রায়ান আপু একটু করুক,
নিজে তো সারাদিন করে।
দাও একটু আপুকে দাও বাবা, দাও দাও দাও। ওই যে আপু মন খারাপ করছে, চলে যাবে কিন্তু আপু রাগ করে।
সাইন কই
সাইম কোথায়?
সারাদিন আমার জ্বালায়।
সারাদিন লুকায় লুকায় লুকোচুরি খেলে। আচ্ছা থাক, নাও দেখি আপুকে দাও এবার। রায়ান দাও আপু এবার ফিল্টার থেকে পানি খাবে। কেমন লাগলো বলো?
এবার ড্রাইভার বেবি
মজা? আল্লাহ বেবি মন খারাপ করছে,
সাইনটা খোঁজো,
বেবি মন খারাপ করলো তো। রায়ান তুমি এবার বেবিকে দাও, ঠিক আছে বাবা?
খুব গরম লাগতেছে, একটু ফ্যান চালাই।
দাঁড়াও দাঁড়াও রাইহা মা মন খারাপ করেন না, থাক আসো আসো। এবার তোমাকে দিবে, এবার বাবা ভাইয়া এবার তোমাকে খেতে দেবে। রাইয়া নেও, দেখছো ভাইয়া দিচ্ছে, আসো
বৌমা সাইনটা খোঁজো।
এ সাইন চেয়ারের ভিতরে।
খাও মা খাও, থাক মন খারাপ করে না, খাও খাও খাও।
থেকে পানি খাও,
ও মা মা নিয়ে আসো কেন?
খাও।
হ্যাঁ এই তো সারাদিন শুধু কান্না করে ছোটোখাটো বিষয় নিয়ে।
দা
দাও এবার ভাইয়াকে দিয়ে দাও। ও মা অল্প একটু খেয়ে আবার বেবি আপুকে খাওয়াই দিচ্ছে। চলো এবার দেখি সাইম কোথায় লুকাইলো।
রায়ান পরে আগে সাইনটা।
আসো আসো রায়ান চলো সাইমকে খুঁজে নিই।
এই চেয়ারের ভিতরে, এই চেয়ারের ভিতরে,
সাইম লুকাইলো কোথায়? সাইম সারাদিন কোথায় লুকায় থাকে আমরা তো খুঁজে পাই।
এই যে চেয়ারের ভিতরে খোঁজো, আমি ওই পাশে খুঁজতেছি। সব কয়টা চেয়ারের ভিতরে খোঁজো,
দেখি এখানে আছে নাকি। নেই এখানে, এখানে তো নেই,
ওই পাশে ওই পাশে।
নেই চেয়ারের ভিতরে নেই, কোথায় আছে তাহলে? চলো
আসো এদিকে আসো।
আজকে তো সাইমকে খুঁজে বের করতেই হবে।
বান্দর
আমার দরজার পিছনে দেখছো? আল্লাহ সাইম চলে গেল নাকি নাইসা?
এই তো।
হ্যাঁ তো কি হয়েছে সাইম তুমি এখানে? আমরা তো তোমাকে খুঁজেই পাচ্ছি না।
ও তো এটা মেলা আসছে।
খুব কষ্ট করে ঘুরতেছি তাও পারছি না।
তাই চলো চলো ঘরে চলো, ফ্যান দাও চলো।
কষ্ট করে ঘুরতেছি।
এবার কি সাইমকে দিছো? এতটুকু পানি দিছো, বেশি করে দাও।
এবার আমার পালা। অল্প অল্প একটু পানি বেরোচ্ছে।
হ্যাঁ দেখছো অল্প অল্প পানি বেরোচ্ছে। বাবা তুমি এতগুলা পানি ঢুকাইছো আবার?
তুই কি এটা উঠাইছিস?
না
উঠাই কেন?
অনেক অল্প একটু খাই।
এবার তুমি অল্প একটু খাবা, খাও, মজা লাগতেছে।
সবাই আসো, পানি দিব আমি।
ওরে বাবা রে, তুমি কি পানির দোকান দিয়েছো? সবাই তোমার কাছ থেকে পানি কিনবে?
আমি তো
ঠিক আছে। হাই হাই সাইম এখানে ঢুকছো কেন? বেরো বেরো বেরো।
আমি আমি আজকে গেছি তো।
রাইয়া না সাইম নাইসা দেখো সাইম কোথায় ঢুকছে দেখো।
এবার কান ধরে বের করবো।
ওরে বাবারে দাও ওটা উপরে দাও। সাইমের গায়ে কোনো মারই লাগতেছে না।
পাতায়
সাইমকে বসতে দাও।
আরে আমারে
আরে আরে মোটু বসছে, পাতলুকে বসতে দাও তোমার বন্ধুকে। রায়ান হচ্ছে মোটু আর সাইম পাতলু।
হ্যাঁ
নাও। ওরে বাবা রে, দোল দোল দোলনি রাঙ্গা মাথার চিরুনি।
এই পানির মধ্যে পড়ে গেছে, লাগতেছে।
আরে আরে নাইস আপু কি চলে গেল নাকি? আসো তো দেখি তো, আসো।
পানি পড়ে গেছে, কি হয়েছে? পানি পড়ে গেছে।
আল্লাহ, এতগুলো পানি পড়লো কেন?
কই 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 গেল না নাচা এ কই গেলি?
আল নাইস আপু কি চলে গেল নাকি? নাইসা চলে গেছে?
খোঁজো তো ওরে, ও ও মাঝে লুকাই আছে।
কই লুকায় আছে? ও তো মনে হয় চলেই গেল।
ওরে এ মাথা নড়ছে।
প্র্যাঙ্কটা হইল না বৌমা।
প্রাঙ্ক তো হইলোই না, আমি ভাবছি ওরা কান্না করবে আর সাইম চলে যাবে, বুঝতে পারছো সাইম। তুমি কিভাবে জানলা নাইস এখানে লুকায় আছে?
ও নড়ছিল, মাথাটা নড়ছিল।
সাইম বুঝে ফেলছে। হাই হাই সাইম ঘোড়া আর নাইস, নাইসা ঘোড়ার পিঠে উঠছে।
আস্তে আস্তে নামবো,
আরে সাইম তোমাকে নিতে পারবে না নাইসা, নামো নামো নামো,
আমি পারবো, আমি শক্তিশালী।
তুমি শক্তিশালী। এবার ফেলাই দাও নাইসা। আরে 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 মা তুমি কি খাচ্ছ?
বৌমা দাঁত খুচুনি আছে।
গোস্ত খাচ্ছ? দেখি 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 সাইম একটা ম্যাজিক করে দেখাবে। ওরে বাবা,
বাড়ে বাড়ে
কিভাবে পারলো মা সাইম?
এ পা পাটা পিছলে যাচ্ছিল তো হয়ে যায়।
তারপরও পারছো, আর করিও না থাক। ওরে দেখছো কত সুন্দর ম্যাজিক। তোমাকে ধরতে হবে, তুমিও দাঁড়াবা। ওরে বাবা রে, ওরে বাবা রে, বেবিও তো পারে মাশাআল্লাহ। না মোলাপ দাও, রেডি ওয়ান টু থ্রি। নাও আমরা একটা বোতল গেম খেলবো, ঠিক আছে? বোতল দাঁড় করাইতে হবে, দেখি বৌমাকে দেখাই দিই। এটা এইভাবে হবে। আল্লাহ হইলো না, মিস্টেক।
লাস্ট, আমি লাস্টে।
খুলে দাও, এটা খুলে দাও সাইম। তিনবার করে চান্স একজনের, নাইসাপুর আরো দুইবার চান্স আছে। রায়ান দাও তিনবার করে।
সবার আগে বেবি, বেবি আসো আসো।
রাইহা তুমি এখানে উঠছো কেন? ওরে বাবারে কি সাহস এই মেয়ের।
বেডি মানুষ এনে উঠছে।
নিচে নামো, নিচে নামো, তুমি এখানে উঠছো কেন মা?
বেবি চলো আমরা বোতল গিয়ে খেলবো।
আমি পড়ে যাবো।
লাভ দাও, ready one two three jumping.
এই পিছনে বাবা এটা আইয়ান
চলো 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 দেখি,
আকারে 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 আকারে
কই?
একবার একজন হারাচ্ছে।
আকারে আকারে আকারে।
নাও আমরা খেলি, ওরা পরে আসবে।
ওই যে পচা পানি আনবো, পচা পানি আনলে তারপর খেলবো।
দাও দাও দাও, এবার আমরা খেলি। নাও কিভাবে হাঁটে দেখাও তো রায়ান। ওরে বাবা রে, দেখি সাইম দেখাও তো রোবট কিভাবে হাঁটে। এইভাবে রোবট হাঁটে?
হ্যাঁ গুড, ঠিক বলছে। ওরে বাবারে, ওরে বাবারে, এরা আমাদেরকে রোবট দেখাচ্ছে, রোবট যেভাবে হাঁটে।
এই সরো সরো সরো
নাও আসো বসো, এ বেবি দাও।
বেবি আসো, আপি আসো, তুমি ঘুরাবা। এই যে শোনো আপি, এরকম করবা, তারপরে এরকম করে গোল ঘুরাবা, ঠিক আছে?
হ্যাঁ দেখি প্রথমে বেবি দিবে, নাও।
আরে ওদিক এদিক
হুম নাও, এই তোমরাও বসো বসো বসো, গোল করে বসো।
করো।
নাও দেখি।
বেবি, আমির, সাইম আর রাইয়ান।
হুম
আমি আমি লাস্টে করবো।
আচ্ছা নাও, তিনবার করে সবাই, তিনবার করে দাও বেবি,
বেবি তিনবার করে।
আমি লাস্টে করবো।
দাও।
ওকে তুই last.
Ready one two three go.
আবার আপি এরকম না, এই যে এরকম ধরবা আর এরকম করে ছক্কা মারিয়ে দিবা, ঠিক আছে?
আবার নাও, যে জিততে পারবে তার জন্য একটা গিফট আছে, চকলেট দিব।
বোমা একটু এটা ভারী হয়ে গেছে, ভারী হয়ে গেছে।
হ্যাঁ আর একটু কম করে দাও। চকলেট আছে, যে জিততে পারবে তাকে চকলেট দিব, বা কালারফুল চুইংগাম আছে।
এই নাও আপি, বেবির আর দুই চান্স আছে।
আজিমা
এই
আল্লাহ, সাইমের দাঁতে কি পোকা হয়ে গেছে?
হ্যাঁ
নিয়ে হবে তো, করো।
নাও
আর চুপ।
নাও, আ করলে দেখা যাবে, আ। নাও রেডি ওয়ান টু থ্রি, মা দাও। ওয়াও, এক্ষুনি হচ্ছিল মা, দাও এটা দাও, এবার দাও সুন্দর করে।
আবার আর একবার
হ্যাঁ আহা, এক্ষুনি হয়ে গেছিল। দেখি নাইসা পারবে নাকি। এই দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও, তুমি তো করছো।
এই এক্ষুনি হচ্ছিল।
এবার আমার
আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিনবার।
এবার রায়ান। এ বাবা, এক্ষুনি তো তুমি পারতেছিলে।
হ্যাঁ, উনি হয়ে যাইতো।
আরেকবার, আরেকবার চান্স, সুন্দর করে দাও।
আর একবার
রেডি, এবার দোয়া পড়তেছে রায়ান, দাও।
নাও এবার সাইম।
আহা মিস্টেক। এবার সাইম দেখি পারে নাকি, কেউ তো পারলো না।
আরে হাতটা পিছলে যাচ্ছে।
ওরে আল্লাহ, দাও।
ওই আমাদের
আজান দিয়ে দিছে, খেলা শেষ। রায়ান কি পারবে এবার? ওমা, আমার কাছে আসলো। এই এক্ষুনি হচ্ছিল। হ্যাঁ এরকম এরকম এরকম। আল্লাহ রে,
এবার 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 আমার শেষ, আর করবো না আমি।
ঠিক আছে এটাই শেষ। আল্লাহ, এবার আমি দেখি, রায়ান তো পারলো না, এবার আমি কি পারবো? একবার হয়েছে আমার।
আমার আম্মু তোমার জিতে গেছো।
আমি মিথ্যা মিথ্যা জিতবো না, সত্যি সত্যি জিতবো।
দাও এখানে আমি তাহলে দিবে।
হ্যাঁ দেখি রায়ান কি আমাকে জিতাই দিবে নাকি হারাই দিবে? চিটিং করতেছে আমার সাথে। দেখি ওখানে থাকলে তোমার গায়ে লাগবে, ব্যথা পাবা তুমি। আল্লাহ, এক্ষুনি হয়েছিল, হইতে হইতে আবার পড়ে গেল। এইটাই শেষ, এবার না হইলে আমি আর খেলবোই না। তুমি আমাকে হারাই দেওয়ার জন্য এরকম করতেছে, আমি খেলবো না। ওইটা দিবা না কিন্তু রায়ান।
Cheating, তুমি চিটিং করছো, এবার দেখবা আমি কিভাবে জিতে যাই। দেখো, ইয়েস আমি পারছি। আল্লাহ আল্লাহ, পানিগুলো সব বের হয়ে যাবে। আমি উইনার, রায়ান ফেল। তুমি যে পারলা তখন একটু দেখাও তো কিভাবে পারছিলা, একটু দেখাও। রায়ানও পারছিল জিত। নাও দেখি এবার রায়ান পারবে। দাও,
এটা হলে শেষ।
হুম রেডি। করতেই থাকো, করতে করতে হবে। একটা সুন্দর করে টেকনিক করে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড। এই তো, এই তো হচ্ছিল, হবে। এই তো আর একটু এলেই হইতো। এত আল্লাহ, এবার যেন রায়ান পারে।
এটা হলে শেষ।
ঠিক আছে। মা আল্লাহ, রায়ান মন খারাপ করছে। বাবা, মা, ভাইয়া কই? মা বেলকুনিতে কোথায়? আল্লাহ বাবা, হায় হায়, তুমি মন খারাপ করছো কেন? জিততে পারোনি তাই মন খারাপ করছো? হ্যাঁ থাক, মন খারাপ করে না, আসো, তুমি জিতে যাবা। তুমি সব কিছুতে ফার্স্ট। ওই বোতলটাই পচা, এই জন্য হচ্ছে না। আমার রায়ান পারে, আমার
তুমি যে বললে
তুমিও পারবা বাবা। তা কান্না করতে হবে? হাই হাই, জিততে পারেনি দেখে নাকি কান্না করতে হবে। থাক থাক, কান্না করে না। তুমি তো উইনার, আমার রায়ান সব থেকে বেশি উইনার। তুমি যে ওই যে দুইবার পারলা, তখন তো আম্মু ভিডিও করেনি, তখন তো তুমি জিতে গেছিলা দুইবার, তখন তো তুমি পারছিলা। তা কান্না করতে হবে তোমার? আম্মু আজকে কি রান্না করছি বলো তো? মাংস রান্না করছি। ভাত হয়ে গেলে রায়ান গোস্ত দিয়ে একা একা ভাত খাবে আজকে, তাই না?
মাংস রান্না হয়েছে?
হ্যাঁ, মাংস রান্না হয়েছে, এখন ভাত রান্না হচ্ছে। এটা খুলে গেছে, কিভাবে আটকাবো এখন?
হুম,
পারো না তুমি? এই যে এটা একটু চাপা করো, এটা একটু চাপা করে ধরো, আম্মু এটা আটকাই দেয়। চাপা করো, চাপা করো, এটা এই হাত দিয়ে না, ওই হাত দিয়ে। হ্যাঁ, এটা দিয়ে তুমি ধরো আর আম্মু এটা ঢুকাই দিই।
এবার হইলে না
দেখছো আম্মু করে দিছি ম্যাজিক করে। তুমি এটা বারবার খুলে ফেলো কেন? হ্যাঁ দেখছো, আমরা সেদিন হচ্ছে গিয়ে অনেকগুলো এরকম গাড়ি দেখছি, তাই না? ছোট বড় অনেকগুলো গাড়ি দেখছে রায়ান। রায়ান তো অনেকগুলো গাড়ি।
দিনাজপুরে, দিনাজপুরে।
না, ওই যে পার্কে যাচ্ছিলাম সেদিন দেখলাম যে। চলো চলো চলো, তুমি মসজিদে যাবো না, তোমাকে রেডি করে দিই, চলো। আসসালামু আলাইকুম হুজুর।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম বলো। তুমি এখন কই যাবা হুজুর?
আমি নামাজে যাবো।
আজকে শুক্রবার, রায়ান নামাজ পড়তে যাচ্ছে।
এই নামাজ শেষ হয়ে যাও, তারপরে।
মা তুমিও যাবা নামাজে? মেয়েরা বাসায় নামাজ পড়ে মা, তুমি আম্মুর সাথে পড়িও। রায়ান শোনো,
আমাকে সুন্দর জামা পরে
শুনে যাও একটু, এদিকে আসো একটু, তোমাকে সুন্দর করে দেখি আসো। তুমি গায়ে আতর দিছো? ঘ্রাণ দেওনি তো, গায়ে ঘ্রাণ করবে না। চলো চলো চলো, আতর দিতে হবে। রায়ান বাবার সাথে নামাজে যাবে। কি খুব খুশি। এটা আমাদের ছোট হুজুর, ছোট হুজুর এখন নামাজে যাবে। ছোট হুজুরের জন্য এই যে আতর নাও। আমাদের হুজুরটা বড় হয়ে যাচ্ছে। এইভাবে আতর দিতে হয়? দাঁড়াও আম্মু একটু সুন্দর করে দিয়ে দিই, দাঁড়াও। ওই হাত দাও, এবার গায়ে দাও।
আমা আমাকে
কুতু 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 কুতু, দেখছো কত সুন্দর ঘ্রাণ করতেছে।
হ্যাঁ
বেবিকে একটু দিন।
এটা এখানে রাখি।
দাঁড়াও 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 রায়ান।
আমার একবার দেখো মসজিদের মতো কেমন জানি দেখা যাচ্ছে এখানে লাগে।
হ্যাঁ
মসজিদের মতো কেমন জানি দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে মসজিদের উপরে এরকম থাকে তাই না?
হ্যাঁ।
চলো বাবা চলো। রায়ান তাড়াতাড়ি করে নামাজে চলে যাচ্ছে মাশাআল্লাহ। যাওয়ার আগে দোয়া পড়ো ঘর থেকে বের হওয়ার। বিসমিল্লাহি তাওয়াক্কালতু
বিসমিল্লাহ বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা।
আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আস্তে আস্তে যাও, পড়ে যাবো, আস্তে আস্তে যাও। আল্লাহ, তুমি আতর ঠোঁটে দিচ্ছ? মানুষ আতর ঠোঁটে দেয়, গায়ে দিতে হয়। দেখি দাও। রাইহা বেবিরও হিজাব আছে। মা তুমি হিজাব পরে আম্মুর সাথে নামাজ পড়বা? ঠিক আছে। ওরে বাবারে, আবার ঘ্রাণ শুনতেছে, কি ঘ্রাণ। বাবা তুমি ঘুমিয়ে গিয়েছিলা? নাও তোমার জন্য গোস্ত ভাত। এখন বিকেলবেলা রায়ান এখন ভাত খাচ্ছে। নিচে বসো, ভালো করে বসো। এতক্ষণ এখানে শুয়ে ঘুমিয়েছিল।
লিখছিলাম আজকে।
বাবা তুমি তো সোফার উপর ঘুমাই গেছিলা, আর আমরা নিচে। আমরা আজকে, তুমি আম্মুর কাছে গিয়ে ঘুমাবা না?
আমার
তুমি সোফায় ঘুমিয়েছো কেন? জায়গা ছিল না? আল্লাহ, আহারে। আচ্ছা থাক, খাও।
গরম কেন?
গরম তো নেই, মাখো, মাখায় তারপর খাও। খাও এবার। রাইহা বেবিকে একটু খাওয়াই দিবা নাকি বাবা? বিসমিল্লাহির রহমানির রহিম। মজা? হ্যাঁ,
আমার হাতে কয়টা গুটি আছে?
কয়টা? একটা। ইয়ে!
হয়নি, এখন তো তোমাকে মাইর হবে।
একটা আমি বলছি কেন? আমি বলছি না একটা ফুল।
না ফুল খাওনি।
ফুল তুমি বলবা ফুল আছে কয়টা? হবে না, হবে না, না না হবে না।
না না না।
আসসালামু আলাইকুম। মা তুমি কি করতেছো? হ্যাঁ আম্মু রুটি বানাচ্ছে, তুমিও রুটি বানাচ্ছ?
বেবি এখানে বসবা,
ওই দেখো ভাইয়া তোমার জন্য চেয়ার নিয়ে আসছে,
চেয়ার নিয়ে এখানে বসো, এখানে রুটি বানাবা,
বসো ওখানে বসে বসে রুটি বানাবে তাই না?
পড়ে যাবে কোনো সময়।
আস্তে আস্তে আস্তে। হুম এই তো গুড। রায়ান তো বোনকে অনেক ভালোবাসে, মাঝে মধ্যে আবার একটু মারেও তাই না? এটা কে? এটা তোমার ক্যাট, ওর জন্য রাঁধতেছো?
হ্যাঁ ওঠো, বসো।
বসো বসো বসো, আস্তে করে বসো। হবে না, ওখান থেকেও রুটি বানাইতে পারবে না বাবা, অনেক দূরে ওইটা। আল্লাহ কি করলো এটা? হ্যাঁ একদম টেবিলের সঙ্গে লেগে গেছে, শুধু মানে নষ্ট করতেছে।
এখন বাবা যদি বাবা আসে বকা দেয়,
থাক বেবি এখানে খেলা করুক তাই না মা? তোমার চুল দিয়ে তো গরম লাগতেছে মনে হয়, বেবির জন্য একটা ব্যান্ড নিয়ে আসো বাবা, যাও।
দাঁড়াও ঠিক করে দিতে বেরিয়েছি,
বেবির চুল ঠিক করে দিবা?
কিন্তু আমার হাত ধুইনি।
আচ্ছা হাত ধুয়ে নাও। রাইহা তুমি কি এই রুটিটা খাবে আজকে? কিন্তু এটাতে তো অনেক ময়লা লাগছে, এটা তো খাওয়াই যাবে না।
ওটা ময়লা ফেলা হয়।
হ্যাঁ চলো চলো, তুমি এখন আম্মুর সাথে পরোটা বানাবো, চলো। রায়ান একটা টেকনিক দেখবা?
হ্যাঁ
এই দেখো তোমাকে এখন একটা টেকনিক দেখাবো। এই যে পরোটাটা কি করবো দেখবা? দেখো এটার উপর যে তেলগুলো আছে না, ওইটা এর মধ্যে নিয়ে নিবে। এই দেখো দুইটা একসাথে উল্টাই দিব, দেখছো? এই দেখো কেমন টেকনিক বলো?
হাল্লা, এটা আবার পড়তে হচ্ছে আগের মতন।
হ্যাঁ
আমি একটু করবো,
দাঁড়াও। রাইহা বেবি তুমি কি খাচ্ছ মা? রাইহা বেবি এখন বড় চিকেন খাচ্ছে। এটা কি মা তুমি জানো? চিকেন ফ্রাই, এটা গ্রিল। খাও খাও খাও, রুটি দিয়ে খাও। কামড় দাও, কামড় দাও। আল্লাহ আল্লাহ, ওখানে কেন? উপরে কামড় দাও। আল্লাহ ওই যে গালেও লেগে গেছে। এখানে কামড় দিতে হয়। হ্যাঁ হুম এই তো গুড, ইয়ামি। ভাইয়াকে একটু দাও, তুমি একটু খাবা?
মুখ পড়ে গেছে।
বেশি ঝাল লাগছে? রায়ান হচ্ছে আগে খাইছে, খাইয়ে রায়ানের অনেক ঝাল লেগে গেছে, আর বেবি এখন খাচ্ছে। আর একটু খাও বাবা বেবির সাথে। বেবি ভাইয়াকে এক কামড় দাও তো চিকেন।
না আমি রুটি দেখাবো।
খাও, রুটি দিয়ে খাও। বেশি ঝোল নিচ্ছ দেখে তো ঝাল লাগতেছে, বেশি ঝোল নিচ্ছ কেন? ঝোল নিতে হয় না, শুধু চিকেন দিয়ে খাও, ঝাল লাগবে না তো, খাও।
খাও খাও। বিসমিল্লাহি ওয়ালা বারিকাতুল্লাহ। হুম, মজা। তাই আমার কোথায়, আমি খাবো না?
দেখো যে কেমন লাগে।
কিমা অনেক ঝাল, দাঁড়াও দাঁড়াও পানি দিচ্ছি, দাঁড়াও। তুমি তো অল্প একটু খাইলা তাই ঝাল লেগে গেছে। আমরা এখন ইয়া খেলি, লুকোচুরি খেলবা?
হ্যাঁ, সব জায়গায় তো সবাই খুঁজে।
না না, সব জায়গায় না, সিক্রেট জায়গায় লুকাইতে হবে।